আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। জিরো অপশন ব্লগে আপনাকে স্বাগতম। আসলে আপনারা টাইটেল দেখেই বুঝতে পারছেন, থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আজকের ভিডিও টপিকটা কি। তো আজকে আমরা জানবো যে কার বেতন বেশি, রাষ্ট্রপতি নাকি প্রধানমন্ত্রী। তো এই যে দেখুন, রাষ্ট্রপতির মাসিক বেতন হচ্ছে প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা, প্রধানমন্ত্রীর মাসিক বেতন প্রায় এক লক্ষ পনেরো হাজার টাকা। এই পরিমাণ অনুযায়ী রাষ্ট্রপতির বেতন প্রধানমন্ত্রীর চেয়ে একটু বেশি। আচ্ছা, বেতন গেল। তো এখন আমরা জানবো যে রাষ্ট্রপতি কি কি সুযোগ সুবিধা পায় এবং প্রধানমন্ত্রী কি কি সুযোগ সুবিধা পায়। চলুন আগে আমরা প্রধানমন্ত্রীর কি কি সুযোগ সুবিধা পাই সেটা দেখি। প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন মানে গণভবন নামে যেটা পরিচিত, সর্বোচ্চ পর্যায়ের নিরাপত্তা, এসএসএফ সেনাবাহিনী, একাধিক রাষ্ট্রীয় গাড়ি ও হেলিকপ্টার ব্যবহারের সুবিধা, দেশি বিদেশি সফরে পূর্ণ রাষ্ট্রীয় খরচ, বড় প্রশাসনিক টিম, উপদেষ্টা, সচিব, সহকারী, আজীবন চিকিৎসা সুবিধা, অবসর পরবর্তী ভাতা ও নিরাপত্তা, বিশেষ যোগাযোগ সুবিধা, প্রোটোকল ও রাষ্ট্রীয় সম্মান। তো চলুন এখন আমরা জানব রাষ্ট্রপতি কী কী সুযোগ সুবিধা পান। সরকারি বাসভবন মানে বঙ্গভবন নামে যেটা আমরা সবাই চিনি, সম্পূর্ণ রাষ্ট্রীয় খরচে, কঠোর নিরাপত্তা ব্যবস্থা, এসএসএফ, পুলিশ, সেনাবাহিনী, রাষ্ট্রীয় গাড়িবহর ও ড্রাইভার, বিদেশ সফরে রাষ্ট্রীয় খরচ, ভিভিআইপি প্রোটোকল, ব্যক্তিগত সচিব, সহকারী, চিকিৎসক, কর্মচারী, বিনামূল্যে চিকিৎসা সুবিধা দেশে ও প্রয়োজনে বিদেশে, অবসর ও আজীবন ভাতা ও নিরাপত্তা, রাষ্ট্রীয় অনুষ্ঠান, সংবর্ধনা ও প্রোটোকল সম্মান। এই ছিল আজকের আমাদের এই ভিডিও। আশা করি যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাবেন। ধন্যবাদ।